শরীরের বিভিন্ন স্থানের ক্ষত এবং পচন নিবারণের জন্য আমরা সাইলেসিয়া এবং ক্যালিবাইক্রোম এ দুটি ঔষধ কিন্তু ব্যবহার করি এবং এই দুটি ঔষধ কিন্তু একেবারে এই পচন আর ক্ষত নিবারণের জন্য একেবারে অব্যর্থ ফল দেয়। এবার এ দুটি ঔষধের রুগী, উভয় রুগী কিন্তু শীতকাতর এবং এর যে ক্ষতগুলো হয় সেটা হচ্ছে তুরবিনের ক্ষতর মতো। তো এই এই ক্ষত দেখে আপনি কিন্তু রুগীকে আলাদা করতে পারবেন না। ওই তুরবিনের ক্ষত মানে কি, ওই সরকারি সরকারি বলা হয় ওটাকে তুরবিন। ওই যে মিস্ত্রি, কাঠমিস্ত্রিরা কাজ করার জন্য, কাজ করার সময় ওই যে কাঠ ফুটো করার জন্য একটা ওই এরকম ঘোরায়, ওটাকে তুরবিন বলা বলা হয় বা সরকারিও বলা হয়। এবার এ দিয়ে ফুটো যে করে সেই ফুটোটা যেমন হয় সেই ফুটোর মতো কিন্তু এই ক্ষত হয় এই দুটি ঔষধের, সাইলেসিয়ার হয় এবং ক্যালিবাইক্রোমের রুগীদেরও কিন্তু হয়। এবার এই যে যে ক্ষত দুটি ঔষধের রুগীও কিন্তু শীতকাতর, তাহলে রুগীকে আলাদা করবেন কিভাবে? তো আজকের ভিডিওতে এ দুটি ঔষধের রুগীদের একেবারে চারটি পার্থক্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে উভয় রুগীকে আলাদা করে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এই বাঁদিকে লিখি ক্যালিবাইক্রোম, ঠিক আছে, সংক্ষেপে নামটা লিখি ক্যালিবাইক্রোম, বিআইসিএইচ, এটা হচ্ছে ক্যালিবাইক্রোম। আর এই পাশে লিখি সাইলিসিয়া, পার্থক্যটা, ঠিক আছে। এবার উভয় রোগীদের ঘাম হয়। এবার ক্যালিবাইক্রোমের ঘামের কিন্তু বিশেষ বৈশিষ্ট্য আছে, হ্যাঁ। এই এই রোগীদের ঘাম হচ্ছে ঘাম সার্বদৈহিক, সার্বদৈহিক সার্বদৈহিক মানে হচ্ছে সমস্ত শরীরে ঘাম হয়। তাহলে ক্যালিবাইক্রোমের রোগীদের ঘাম হচ্ছে সার্বদৈহিক, আর হচ্ছে ঝাঁঝালো গন্ধ, ঝাঝালো গন্ধ থাকে, হ্যাঁ, ঝাঁঝালো গন্ধ, সার্বদৈহিক আর হচ্ছে ঝাঁঝালো গন্ধ থাকে। এবার এই সাইলেসের রুগীদেরও ঘাম হয়, সাইলি সাইলিসের রুগীদের ঘাম হয় মুখে আর মাথায়, সার্বদৈহিক নয় কিন্তু, মুখে এবং মাথায়, হ্যাঁ। আর ঘামে কিন্তু দুর্গন্ধ, দুর্গন্ধ থাকে। তো দেখুন পার্থক্যটা খুব সুন্দর হলো। ক্যালিবাইক্রোমের রুগীদের ঘামটা হচ্ছে সার্বদৈহিক, সমস্ত শরীরে ঘামে ঝাঁঝালো গন্ধ, আর সাইলেসের রুগীদের মাথায় আর মুখে ঘাম হয়, ঘামে কিন্তু দুর্গন্ধ থাকে। এবার আমি টুতে লাগবো স্রাবের কথা, ঠিক আছে।
সেই যে কোনো জায়গা থেকে, সেই ক্ষত থেকে হোক বা যে কোনো জায়গা থেকে যে স্রাব হয়, সেই স্রাব কিন্তু গাঢ় হবে, গাঢ়। এই ক্যালিবাইক্রোমের স্রাব হচ্ছে গাঢ়, আর সেটা হচ্ছে দড়ির ন্যায়, টানলে লম্বা হয়, দড়ির ন্যায়। যে কোনো স্রাব কিন্তু এরকম হবে। হ্যাঁ, এবার আপনারা জানেন যে সাইলেসিয়ার সাইলেসিয়ার স্রাব কীরকম? স্রাবটা হচ্ছে তরল, স্রাব হচ্ছে তরল, গাঢ় নয়। হ্যাঁ, স্রাব তরল আর হচ্ছে দুর্গন্ধযুক্ত, দুর্গন্ধযুক্ত। দেখুন পার্থক্যগুলো খুবই সুন্দর। এর উপরে ভিত্তি করে আপনি দুজন রুগীকে কিন্তু আলাদা করে ফেলতে পারবেন। নাম্বার থ্রিতে আসি। এই ক্যালিগ্রো ক্যালিবাইক্রোমের রুগীরা হয় মোটা সোটা, মোটা সোটা, ঠিক আছে। আর নাম্বার থ্রিতে এই সাইলেসের রুগীরা হয় রোগা পাতলা, রোগা পাতলা। এবার নাম্বার ফোরে আসি, মানসিক অবস্থায় আসি। হ্যাঁ, মানসিক মানসিক অবস্থা থাকে নিস্তেজ, নিস্তেজ। এই ক্যালিবাইক্রোমের রুগীরা একেবারে নিস্তেজ হয়ে যায়। হ্যাঁ, আর নাম্বার ফোরে আসি সাইলেসিয়ার। সাইলেসিয়ার রুগীরা কিন্তু ভীতু হয়, ভীতু। তো দেখুন আমি সুন্দর চারটি পার্থক্য লিখে দিলাম। ক্ষতই হোক বা অন্য রোগী হোক, এই চারটি লক্ষণের উপর ভিত্তি করে আপনি কিন্তু দুজন রোগীকে আলাদা করে ফেলতে পারবেন। আর এই উভয় রোগীদের ক্ষত দেখতে কিন্তু একই রকম হয়, ক্ষত দেখে আপনি দুজন রোগীকে আলাদা করতে পারবেন না, খুব মুশকিল হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।